সত্যি তো এখানেই প্রশ্ন, যদি দুর্নীতিটাকে ঝেড়ে ফেলা যায়, যদি স্বচ্ছ ভাবমূর্তি বজায় করা যায়, সেক্ষেত্রে বিরোধীদের আপত্তি কেন? আর সত্যি তো মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি কোট আনকোট দুর্নীতি আর তোষণের উপরে ভরসা করে রয়েছেন, তাই তো তিনি এবার রাজ্যের পরিযায়ী যে শ্রমিকরা তাদেরকে সমস্ত টোপ দিচ্ছেন। একদিকে রাজ্যে শিল্প নেই, শিক্ষা নেই, কর্মসংস্থান নেই, তারপরেও তিনি টোপ দিচ্ছেন শ্রমিকদেরকে যারা পরজীবী হয়ে রয়েছেন। পরিযায়ী শ্রমিকদের এবার ভাতাজীবী করে তোলবার একটা পরিকল্পনা, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ভোট ব্যাংকের ভাঁওতাবাজি ধরে ফেলেছে পরিযায়ী শ্রমিকরা।
সালের ভোটটা খুব কড়াকড়ি, এই জন্য কি পরিযায়ী শ্রমিকদের ধরে যদি ভোটটা পেরিয়ে যাওয়া যায় সেই চিন্তা করে পাঁচ হাজার টাকা করে আপনি ভাতা দিয়েছেন?
বাংলার পরিযায়ী শ্রমিক যারা বিভিন্ন রাজ্যে কাজ করেন, ফিরে আসার পর বারো মাস মানে এক বছর নতুন কাজের ব্যবস্থা না হওয়া অবধি প্রতি মাসে তাদের পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে।
দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগে মমতার নতুন ভাতা, নতুনভাবে বোকা বানানোর খেলায় নেমেছেন মাননীয়া। কিন্তু ন্যাড়া আর বেলতলায় কি যাবে? একবার শুনুন তো কি বলছেন খোদ পরিযায়ী শ্রমিকরা।
আপনি যে পাঁচ হাজার টাকা দেবেন ওর থেকে তো বেশি পয়সা পরিযায়ী শ্রমিকরা মাসে ইনকাম করে। পাঁচ হাজার বিশ সালের ভোটটা খুব কড়াকড়ি, এই জন্য কি পরিযায়ী শ্রমিকদের ধরে যদি ভোটটা পেরিয়ে যাওয়া যায় সেই চিন্তা করে পাঁচ হাজার টাকা করে আপনি ভাতা দিয়েছেন?
শ্রমশ্রী তো দিচ্ছেন, সেখানেও আবার কাটমানির গল্প নেই তো? আশঙ্কা পরিযায়ী শ্রমিকদের।
পাঁচ হাজার টাকা করে যে ভাতা দিচ্ছেন আপনি, এই ভাতার মধ্যে যে কাটমানি দিতে হবে না এর কোনো গ্যারান্টি কি আপনি দিতে পারবেন?
পরিযায়ী শ্রমিকদের পাঁচ হাজার টাকার লোভ দেখিয়ে ভোট ব্যাংক তৈরির নতুন ছুতো মমতার।
এটা আসল নিজের দলের লোকেদের মাঝে টাকা বাঁটার একটা ফিকির।
পরিযায়ী শ্রমিকদের জন্য পরিচয়পত্র প্রদান করা হোক এবং দ্রুত মানে দ্রুত। আর এখানে বাংলার পরিযায়ী শ্রমিকদের জন্য কাজের কাজ কিছু না করে ভোটের বাজনা বাজানো হচ্ছে।
ছাব্বিশের আগে পরিযায়ীদের ভাতার টোপ দিয়ে নতুন কোন খেলা রাজ্যের? রাজ্যে যদি কাজেরই ছড়াছড়ি, তাহলে সেই কাজ পাচ্ছেন কারা? রুজি রুটিতেও কি ভাগ বসাচ্ছে বাংলাদেশিরা? কংগ্রেসের দাবি মতো পরিযায়ীদের পরিচয়পত্র দেবে কি? Republic Bangla.